জঙ্গিরা তো এখানে বসেই বোমা বারুদ তৈরি করছে পশ্চিমবাংলায়। আজকে যদি ঠিকভাবে তদন্ত করা হয়, যদি দেখা যায় প্রপার জায়গাগুলো, এরিয়াগুলো যদি আজকে মানে ইনভেস্টিগেট করা হয়, তা অফকোর্স সবটাই সামনে চলে আসবে। উন্নতি হচ্ছে, বাংলায় দাঁড়িয়ে কোনো উন্নতি হচ্ছে না, এগোচ্ছে না বাংলা। এগিয়ে বাংলা স্লোগান দিয়ে মেয়েরা মরছে, নারীরা স্যালাইন পাচ্ছে না, তারা ধর্ষিতা হচ্ছে, তারা পলিটিক্যাল ভয়েস, যেই মুহূর্তে আমি আমার পলিটিক্যাল ভয়েসটা রেজ করলাম, তৃণমূলের তরফ থেকে শুধু ধর্ষণের থ্রেট। এটা থেকেই বোঝা যায় মাননীয় সরকার কতটা পিছিয়ে।
রাজ্যে একের পর এক জায়গা থেকে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং বোমাবাজি উদ্ধার হচ্ছে, কি বলবেন?
জঙ্গিদের সরকার তো আমরা জানি, যে জঙ্গিদের সরকার বলে আমাদের মাননীয় শুভেন্দু দাদাকে কটাক্ষ করার চেষ্টা করছে কুণাল ঘোষ, যে চোর কুণাল ঘোষ, যিনি নিজেই মাননীয়াকে বলেছেন নারদা সারদার কাণ্ডারি বাহক বলে তার জেল চেয়েছিলেন, তিনি আজকে এই পথ পেয়ে, তিনি আজকে নিজে বিচার করুন, তিনি বার করুন আজকে জামাতি ইসলাম থেকে শুরু করে আজকে আইএসআইএস এর কোন কোন এজেন্টরা দশ বারো বছর ধরে মুর্শিদাবাদে ঘাঁটি গেড়ে বসে আছে। কেন জঙ্গি পাওয়া গেছে কলকাতায়? কেন আজকে কাশ্মীর থেকে পালিয়ে আসা জঙ্গি কলকাতায় আশ্রয় নিয়েছে? কেন সে কলকাতা থেকে অ্যারেস্ট হয়েছে যখন সে ক্যানিংয়ে জল দিয়ে পালিয়ে যাচ্ছিল? সেই উত্তরটা তো দিতেই হবে কোনোভাবে। আজকে যতক্ষণ না পর্যন্ত পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগ যতক্ষণ না পর্যন্ত সম্ভব, পুলিশ শাসন ব্যবস্থা, দলদাস পুলিশ শাসন ব্যবস্থা, বারো মাসে চোদ্দ মাসের স্যালারি দিয়ে তাদেরকে কিনে নেওয়া যে শুধু তোমরা আমার হয়েই কাজ করবে, কোনটা ঠিক কোনটা ভুল, রুল অফ লয়ের বিরুদ্ধে বলবে, কেস ডায়েরি ম্যানিপুলেশন থেকে শুরু করে কোন কেসের কোন জিনিসটা যাবে এভিডেন্সিয়াল ডকুমেন্ট, সেগুলো সমস্ত ঠিক করে দেবেন মাননীয়া। তাহলে সেই ক্ষেত্রে জঙ্গি পাওয়া যাবে, বোমা বারুদ মানে এগুলোই পাওয়া যাবে। জঙ্গিরা তো এখানে বসেই বোমা বারুদ তৈরি করছে পশ্চিমবাংলায়। আজকে যদি ঠিকভাবে তদন্ত করা হয়, যদি দেখা যায় প্রপার জায়গাগুলো, এরিয়াগুলো যদি আজকে মানে ইনভেস্টিগেট করা হয়, তা অফকোর্স সবটাই সামনে চলে আসবে। এই ক্ষেত্রে অবশ্যই বোমা বারুদ এগুলো যেটা পাওয়া যাচ্ছে, এটা মানে ন্যাক্কারজনক, মানে ধিক্কারজনক। মানুষের সিকিউরিটি কী আছে? কোনো সিকিউরিটি নেই। সাধারণ মানুষ কতটা নিরাপত্তাহীনতায় ভুগছে। মানুষের আজকে বেঁচে খাদ্য, বস্ত্র, বাসস্থান তো ছেড়েই দিন, তার রাজনীতি তো হলোই না। আলটিমেটলি মানুষ গামছা পরেও যদি বেঁচে থাকতে পারে, শ্বাসটা নিতে পারে, ভগবানের দেওয়া মানে মানুষের আর্টিকেল টোয়েন্টি ওয়ান সংবিধানের অনুচ্ছেদ কোথায়? সংবিধান মানা কোথায়? সংবিধান মানার কোনো জায়গাই নেই। শুধু আমি বলেছি হিন্দু রাষ্ট্র চাই বলে সংবিধান বিরোধী কথা নাকি আমি বলে দিয়েছি, অথচ আমাদের সংবিধান বলে, কিন্তু আমি এটা বলতে পারি উনিশশো ছিয়াত্তর সালের পরে এসছে কিন্তু এই তোমার সেকুলারিজম পার্টটা। তাহলে এটার মানে কি? সংবিধান রক্ষা কোথায় হচ্ছে? মেয়েরা মারা যাচ্ছে, মা হতে গিয়ে স্যালাইনে বিষ মিশিয়ে দিচ্ছে, এইটা হচ্ছে সংবিধান রক্ষা? এটা লজ্জার। সিকিউরিটি কোথায়? মানুষের সিকিউরিটি কোথাও নেই। যতক্ষণ না পর্যন্ত খোল নলছে এই সরকারের বদল হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই বোমা বারুদের যে কারখানা বলো বা এই যে জঙ্গিদের যে ঘাঁটি, এগুলো চলতেই থাকবে। তারা অন্য নামে ছদ্মবেশ নিয়ে বসে আছে, কি করবে জানতে পারবে না।
রাজ্যের বিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে মমতার সঙ্গে জঙ্গির যোগাযোগ রয়েছে। এই ঘটনাকে চ্যালেঞ্জ জানিয়েছে কুণাল ঘোষ। তিনি বলছেন যে জঙ্গি যোগের প্রমাণ দিতে পারলে বিরোধী দলনেতা যদি দিতে পারেন তবে তবে ভালো, আর যদি না দিতে পারে তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হবে।
যিনি নিজেই একদমই ঠিক কথা, উনি যে বলেছেন যে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে হবে, উনি পরে ভাববেন এসব স্বপ্ন, এগুলো হচ্ছে না পাইপ ড্রিম, মানে অলিক স্বপ্ন বাংলায় বললে বোঝা যায়। এগুলো হচ্ছেন কুণাল ঘোষের এই যে, মানে আমি আর খারাপ ভাষা না প্রয়োগ করেই বলছি, খারাপ ভাষা প্রয়োগ করলেও সেটা জাস্টিফাইড হয়তো হওয়া উচিত, কারণ তিনি নিজে আজকে বলতেন সারদা নারদায় মাননীয়াকে অভিযুক্ত করেছেন। তিনি আজকে সেই কুণাল ঘোষ আজকে বলছেন আমাদের আদরণীয় শুভেন্দু দাদা, যিনি আজকে শুধুমাত্র হিন্দুদের জন্য, হিন্দুদের সরকারটা শুধুমাত্র আজকে শুভেন্দু দাদা আজকের জন্য টিকে আছে, আজকে সেই কম্পিটেন্সি জায়গা নিয়ে তিনি প্রশ্ন করার কে? কম্পিটেন্ট তো কোনো লোকই নেই। কম্পিটেন্ট লোক থাকলে তো আজকে সেই জায়গায় করবে, কোনো লোকই নেই শুভেন্দু দাদা ছাড়া। তাই জন্য শুভেন্দু দাদার মুখটা বন্ধ করার জন্য এই কথা বলছেন কুণাল ঘোষ, এবং মাননীয়ার পুরোপুরি উনি মাননীয়ার বুলি আওড়াচ্ছেন। কেন? তার কারণ কোনোভাবে এটা মানে জঙ্গিদের নয়, তাহলে প্রমাণটা কি করে হবে? তার জন্য তো পুলিশ মন্ত্রীর বদল দরকার, তিনি তো সব পুলিশ ব্যবস্থা সেটিং করে রেখেছেন। কে প্রমাণ করবে? কোন পুলিশ মাননীয়াকে দোষী ঠাহরাবেন? যে পুলিশ তার দলদাস, মাননীয় দলদাস, এটা কখনো হয়? এটা বোকা বোকা কথা। প্রথম আপনি পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করিয়ে প্রপার সরকার এনে তারপরে দেখুন তদন্ত হয়ে মাননীয়া বেরোন কিনা, সেখানে তিনি ক্লিন চিট পান কিনা। আপনি ম্যানিপুলেশন করে কেসগুলোকে সমস্ত কিছু এভিডেন্স ম্যানিপুলেশন করে, আপনি তো আপনার হাতে পুলিশ, আপনি কি দুর্নীতিগুলো করে করে জঙ্গি পুষে রেখে রেখে কি তারা কি দেখিয়ে দিয়েছে? তারা কি প্রমাণ রেখে রেখে করবে? এত বড় বড় লয়ার কপিল সিব্বল লড়েছে, ভাবা যায় আজকে রাজ্যের হয়ে সুপ্রিম কোর্টে কত কত লাখ লাখ কোটি কোটি টাকার ব্যাপার, কার টাকা? আপনার আমার টাকা। কি জন্য কপিল সিব্বল মহাশয়কে রাখতে হয়েছে? রাজ্যে ল অর্ডার মেনটেন হয় বলে আপনার মনে হয়? অভয়া ধর্ষণটা হয়নি বলে মনে হয়? অভয়ার মা বাবাকে থ্রেট দেওয়া হয়নি যে আপনারা রাজনীতি করছেন? Threat culture one ninety five এ দিনে দিনে কমিট করা হয়নি মনে হয়? ভারতীয় ন্যায় সংহিতা পালন হয়েছে আপনার মনে হয়? ঠিক কী বলবেন কুণাল ঘোষের কি বলার আছে এই ক্ষেত্রে? মাননীয়াকে ডিফেন্ড করবেন ছাড়া উনি কী বা করবেন? করবেন এই সরকার যতদিন ততদিন। তারপর রাজা তো নিজেই উলঙ্গ, রাজা তোর কাপড় কোথায়? পড়েছেন তো, রাজার কাপড় গায়ে নেই, রাজা উলঙ্গ হয়ে গিয়েছে। আর কিভাবে উলঙ্গতা ঢাকবেন? হাঁটু গেড়ে ক্ষমা চাইবেন, চাইতে হবে বলে আমাদের মাননীয় শুভেন্দু দাদাকে মানে মাননীয়ার হয়ে এটা ডিফেন্ড করে যে উনি যদি দেখাতে পারেন তাহলে আমি পদত্যাগ করব। কি জন্য? আপনি আগে পদত্যাগ করুন, তাহলে আপনি বেরোবেন, সত্যিগুলো বেরোবে, রিয়েল ঘটনাগুলো, না হলে তো বেরোবে না।
আরেকটা কথা জানিয়ে রাখি যে দুর্গাপুরের তৃণমূল সাংসদের নাম করে প্রতারণার অভিযোগ উঠছে। গ্রেফতার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ও তাঁর ছেলে প্রায় দু লক্ষ টাকার মোবাইল কিনে টাকা না মেটানোর অভিযোগ উঠছে।
হ্যাঁ, তৃণমূলের জন্য তো এটা নতুন কিছু নয়, তৃণমূল দলটাই তো চোর, আমরা তো সকলেই জানি। চুরি করা ছাড়া তারা কি করবে? চুরি করছে, চুরিটা তাদের ট্রেন্ড। তারা মানুষকে ভয় দেখিয়ে চুরি করে মিথ্যা কেস দিয়ে ভালো লোককে জেলে ভরে দিয়ে, ভদ্র যারা ভদ্রভাবে জীবনযাপন করছে তাদের নামে মিথ্যা কেস দিয়ে, এই যে কেস কালচার, পুলিশ কালচার, এগুলো তো মাননীয় এস্টাবলিশমেন্ট। এটা তো তৃণমূল সরকারের তোলামূলের চোরদের তৈরি করা একটা এস্টাবলিশমেন্ট, সেটা স্থাপিত করেছে তারা নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে, নিজেদের ইরাদা, নিজেদের যেটা মাকসাদ সেটা পূরণ করার জন্য।
দিল্লিতে বিজেপি বিজেপির মুখ্যমন্ত্রী ঘোষণা করা হলো রেখা গুপ্তকে।
হ্যাঁ, খুব ভালো করা হচ্ছে। আমাদের আমাদের দলের ব্যাপার। দেখুন, আমাকে এর আগেও প্রশ্ন করেছিলেন ওভার the phone, তখন আমি দিল্লিতে, যে কে মুখ্যমন্ত্রী হবেন। তো এটা পুরোপুরি আমাদের পার্টির, বিজেপির, আমাদের প্রোটোকলের ব্যাপার। এটা বিজেপি যাকে যোগ্য মুখ মনে করেছেন, আমাদের শীর্ষ নেতৃত্ব, সেন্ট্রাল নেতৃত্ব, সেটাই করবেন বিজেপি। দলের কথাকে আমরা সবসময় মাথা পেতে নিয়েছি এবং দল যেটা বলবে সেটা সবসময় আমাদের কাছে শিরোধার্য। এবং আমি খুব খুশি, ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে আমি নিজেকে খুব গৌরবান্বিত মনে করছি। এবং আমি মাননীয় আমাদের যিনি দিল্লির যিনি নতুন আমাদের সিএম মহাশয়া, তাকে আমি অনেক কনগ্রাচুলেট করছি। I congratulate and thank the C M of New Delhi that to establish the Ram Rajya. Ram Rajya means article fourteen যেখানে ভায়োলেট হবে না, মানুষের সমতা, মানুষের সকলের বেঁচে থাকার অধিকার বজায় থাকবে। শুধুমাত্র সেকুলারিজমের নামে মানুষকে ধোকা দেওয়ার রাজনীতি হবে না, সেকুলারিজমের নামে মানুষকে তার নিজের ধর্ম ভুলতে বাধ্য করা হবে না, এটাই আমি চাই। অবশ্যই খুব ভালো হয়েছে দিল্লিতে, আশা করছি এরপরে আমরা দিল্লির ক্ষেত্রে অনেক বেশি উন্নতি দেখতে পারবো। এবং দিল্লির এই যে প্রভাব, আজকে মহিলা সিএম আমাদের যিনি মাননীয় হচ্ছেন, এরপরে আশা করছি আমাদের বাংলাতেও সেই প্রভাব খুব তাড়াতাড়ি পড়বে। क्योंकि दिल्ली दूर कभी भी नहीं है, দিল্লি বহুত পাস ही है। দিল্লির প্রভাব আমাদের বাংলাতেও পড়ুক এবং গেরুয়া ঝড় বইবে, এইটাই আশা রাখছি।
আর একটা শেষ প্রশ্নে যাব যে এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে দিল্লিতে যেহেতু মুখ্যমন্ত্রী একজন মহিলাকে ঘোষণা করা হলো, সেক্ষেত্রে বলা যেতে পারে যে আমাদের এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই মহিলা, তাকে কি চ্যালেঞ্জ জানিয়ে অপরদিকে দিল্লিতে মুখ্যমন্ত্রী ঘোষণা করার একটা হিড়িক উঠেছে, সেই জন্যই কি মহিলা মুখ্যমন্ত্রী ঘোষণা করা হলো দিল্লি?
দেখুন, এটা হচ্ছে পার্টির ব্যাপার। একটা পার্টি, বিজেপি একটা সর্বভারতীয় পার্টি, যেটা ভারতীয় জনতা পার্টি পুরো নামটা বললে, ভারতীয় জনতা পার্টির কোনো প্রয়োজন পড়েনি কারোর সাথে কম্পিটিশানে নামার, বা সেই জায়গায় সেই যোগ্যতাতে সেই জায়গা আসবেও না এই তৃণমূল সরকার, যে তারা আজকে মাননীয়াকে চ্যালেঞ্জ জানিয়ে, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ জানিয়ে তারা দিল্লিতে কোনো মহিলা মুখ নির্বাচন করছেন, এটা একেবারেই সেরকম ব্যাপার নয়। মহিলা তো ধারিত্রী, মহিলা মায়ের জাত, মহিলারা সব ক্ষেত্রে আছেন। আজকে পাইলট থেকে শুরু করে আজকে মহিলারা কোন কাজ করছেন না, আজকে মাইনিং মানে খনি থেকে শুরু করে আপনি যদি বলেন আকাশ পর্যন্ত, মানে মাটির নিচে থেকে শুরু করে আকাশ পর্যন্ত মহিলারা সমস্ত জায়গায় রাজ করছেন এবং মহিলারা সবসময় সেই রকমভাবে ন্যায় বিচার করতে পারেন বলেই মনে করি।
যদি আপনি বলেন সেই দিক থেকে কখনোই কোনো কম্পিটিশনের মধ্যে নেই ভারতীয় জনতা পার্টি, এটা পার্টির হিসাব। আর কোনো মহিলা পুরুষ বলে কোনো ডিফারেন্সিয়েশন প্লিজ করবেন না, কারণ এটা জেন্ডার নিউট্রাল। একজন পদাধিকারী বা একজন পদাধিকারক যাই হোক না কেন, সেটা কখনো মহিলা পুরুষ হিসেবে এইভাবে বিচার করা যায় না। সেটা সবসময়তেই নিউট্রাল যে কে যোগ্য কে অযোগ্য, কে যোগ পার্টিকে কতটা, মানে আমাদের পার্টির যে কমিটমেন্টসগুলো আছে, মানে যে কমিটমেন্টগুলো বিজেপি পার্টিকে রাখতে হবে, দেখবেন মাননীয় আমাদের দিল্লির নতুন সিএম কিন্তু এটাই বারবার বলছেন, তো সেই কমিটমেন্টের জায়গাটা কে রাখতে পারবে সেটা আমাদের মাননীয় নতুন যাকে সিএম মুখ নির্বাচন করা হয়েছে সেই অনুযায়ী পার্টি মনে করেছে যে তিনি কমিটমেন্ট রাখতে পারবেন, মানুষের জন্য জাস্টিসটা করতে পারবেন, তাই তাকে চুজ করা হয়েছে। এটা আমরা এভাবে দেখব, এটা কখনোই এভাবে দেখব না যে নারী পুরুষ, নারী পুরুষের মধ্যে সমতা বজায় থাকবে। হ্যাঁ, ফিজিক্যাল লেবারের দিক থেকে না হলেও অ্যাটলিস্ট আমরা মনে করব রাজনৈতিক যখন আমরা বিশ্লেষণ করব, একজন রাজনৈতিক বিদ মানে একজন পলিটিশিয়ান কোনোদিন একটা লেডি বা একজন ম্যান হয় না, আর পলিটিশিয়ান is a politician, যে মানুষের হিতে কাজ করবে, মানুষের স্বার্থে কাজ করবে, মানুষের হিতাকাঙ্ক্ষী হিসেবে কাজ করবে। আমরা তাকে একজন জনপ্রতিনিধি তথা আমাদের ভারতীয় জনতা পার্টির মুখ হিসেবেই আমরা মনে করব। এবং সর্বোপরি দিল্লির সিএম, তিনি সকলেরই সিএম, সব পার্টির লোকেরই কিন্তু তিনি সিএম। তাদের যা সমস্যা, সকল পার্টির যে গ্রিভান্স, সেটা রিড্রেস করাটাই তার কাজ এবং তিনি সেইভাবেই কাজ করবেন। জয়।
যেহেতু যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের কোনো ন্যায় দিতে পারছে না, এরকমটাই বলছে জনগণ, সেহেতু দিল্লির যে নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন তিনি কি দেখিয়ে দিতে চাইবেন না বিজেপির পক্ষ থেকে যে মহিলারাও ভালো কাজ করতে পারে রাজ্যের জন্য? সেটা এই রাজ্যে হচ্ছে না, সেটা কি বিজেপির তরফ থেকে দেখিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে?
দেখুন, মাননীয়া ন্যায়নীতি দিতে পারছেন না, অবশ্যই পারছেন না, সেটা আমরা মহিলা হিসেবে বলবো না, মহিলা হিসেবে তিনি পারছেন না। মাননীয়া আমাদের রাজ্যের একজন সিএম হিসাবে, মানে আমাদের মুখ্যমন্ত্রী তো সকলেরই তো মুখ্যমন্ত্রী, সকল পার্টিরই মুখ্যমন্ত্রী, তো মাননীয় একজন মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের ন্যায় বিচার দিতে পারছেন না, আমাদের মানুষের জন্য কাজ করতে পারছেন না, এটা আমরা বলবো। মাননীয় একজন মহিলা হিসেবে করতে পারছেন না আর উনি একজন মহিলা হিসেবে পারবেন, এটা নয়। দুটো মহিলার মধ্যে নয়, কম্পিটিশানটা হচ্ছে উন্নতির কম্পিটিশান, মানে এইখানে অবনতি হচ্ছে, বাংলায় দাঁড়িয়ে কোনো উন্নতি হচ্ছে না, এগোচ্ছে না বাংলা, এগিয়ে বাংলা স্লোগান দিয়ে মেয়েরা মরছে, নারীরা স্যালাইন পাচ্ছে না, তারা ধর্ষিতা হচ্ছে, তারা পলিটিক্যাল ভয়েস, যেই মুহূর্তে আমি আমার পলিটিক্যাল ভয়েসটা রেজ করলাম, তৃণমূলের তরফ থেকে শুধু ধর্ষণের থ্রেট। এটা থেকেই বোঝা যায় মাননীয় সরকার কতটা পিছিয়ে। সেটা মাননীয় মহিলা বলে আমি ওনাকে অ্যাটাক করব না, মহিলা বলে নয়, তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে ফেলিওর। সেই ক্ষেত্রে আমাদের দিল্লির যিনি সিএম, তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে সাফল্য অর্জন করবেন, এটাই আশা রাখছি। জয় শ্রীরাম।